আপনি খেলাচ্ছেন, আমি ল্যান্ডিং করবো।
এই দেখুন, আমরা কিন্তু নিজেরাও লেগে পড়েছি মাছ খেলানোতে। তিন নম্বর মাছ, এই দেখুন শিকারি, তিন নম্বর রুই এটা। একটা একটু একটু উপরের দিকে তোলা, একটা ছবি তুলুন। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বিঘাটি জোনে পুকুর। আর এই পুকুরটি আগামী নয়ই মার্চ ওপেনিং হতে চলেছে। তো আজকে আমরা একটা এসেছি, পুকুরটা দেখেও নেবো। আর পুকুরে একটা টেস্টিংয়ের আয়োজন করা হয়েছে, যেটা পুকুর কমিটির তরফ থেকেই হয়েছে। তো আমরা কিন্তু আজকে টেস্টিংয়ে যা যা মাছ উঠবে সবটাই ভিডিওতে তুলে ধরবো। আর দরকার হলে একটু পুকুর মালিকের সঙ্গে কথা বলে নেবো। আর পুকুরে যেহেতু মাছ দেখানোর কোনো ভিডিও করা হবে না, যার জন্য আজকের রিপোর্টটাতে মোটামুটি একটা আইডিয়া করতে পারবেন পুকুরে কীরকম কী মাছটা রয়েছে। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী আছে। পুকুরটা কিন্তু সাপ্তাহিক চার দিন চলবে, মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি। আর পাসের মূল্য করা হয়েছে সাড়ে তিন হাজার টাকা করে। সব রকমের ওপেনিং হবে রোববার ন তারিখ। আর যে কোনো ধরনের টোপ আপনারা ইউজ করতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ সেরকম একটা নেই। আর হচ্ছে তিন গাছা করে ছিপ, আপনারা চারও করতে পারবেন, কোনো সমস্যা নেই। পুকুরের মোটামুটি যেটুকু লেন্থ আপনাদের দেখিয়ে দিচ্ছি, মোটামুটি পনেরো থেকে কুড়ি ছিপ মতো ছুটতে হবে, হয়তো এর বেশি নয়। আর পুকুরে আমরা যেটুকু টেস্টিংয়ে বুঝতে পারলাম রুই মাছের সংখ্যা ভালোই আছে এবং সাইজও ভালো। তো আপনারা সেইভাবে প্রিপারেশন নিয়ে আসবেন, কারণ অলরেডি টেস্টিং করার সময় দুটো কাতলা দেখতে পেয়েছি, যেটা কেজি খানেকের কাতলা ছিল। আমরা কিন্তু পুকুরের যে সাইডটা টেস্টিং করতে বসেছে ওরা, তো সেদিকটাই কিন্তু আমরা যাচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর পরিবেশ। পুকুরের চারদিকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটুখানি। নিচে দেখুন বসার জন্য বেশ সুন্দর জায়গা রয়েছে, সুতরাং শিকারীদের বসতে কিন্তু খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়।
দীপদা তো খেয়েছে মাছ, অল্প অল্প খাচ্ছে, বাটা রুই খেয়েছে পৌনে দু কেজি।
হুম, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে চলে এসেছি অলরেডি। যারা টেস্টিংয়ে বসছে তারা কিন্তু শুনলাম যেটুকুনি একটা রুই মাছ পেয়েছে পৌনে দু কেজির কাছাকাছি। আজকে আমাদের খুব পরিচিত শিকারী সুরজিৎ দা এখানে এসেছে টেস্টিং করতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সাইডটা কিন্তু এক থেকে এই পাশ পর্যন্ত হচ্ছে একুশ, আর ওই পারটা হচ্ছে বাইশ থেকে আপ টু তেত্রিশ পর্যন্ত। এই যে এপাশে বাইশ থেকে এপাশে তেত্রিশ পর্যন্ত। বন্ধুরা, আমরা যেটুকুনি পুকুর সম্পর্কে জানতে পেরেছি, পুকুরে যে ডেপথ, যেটা জলের যে গভীরতা যেটা বলছে, সেটা কিন্তু একদিকে রয়েছে তেরো ফুট মতো, ওই সাইডটায় রয়েছে কিন্তু পনেরো ফুট মতো। এবার ডিপেন্ড করছে পাশের দিন যেদিনকে কীরকম কী মাছ ঠাকাবে, তারপরে একটা ফাইনাল আমরা বুঝতে পারবো। যেহেতু পুকুরটা নতুনবার খুল প্রথমবার খুলছে, সুতরাং এই পুকুর সম্পর্কে একটু আইডিয়া করা খুব মুশকিল। আমরা শুধুমাত্র অনুমানই করতে পারি, কিন্তু বাকিটা যেদিনকে রিপোর্ট হবে, যেদিনকে মাছটা যেদিনকে খাবে সেদিনকে বোঝা যাবে আর কি।
স্যাঁক করে যা রুই মাছ তালা ফলস দিয়ে রাখতে হবে, নাহলে স্যাঁক করে খালি আওয়াজ হবে ছপাং করে।
একটু কল ঘুরতে দিও একটু, হ্যাঁ সুজিত দা।
এরামই তালাটা আটকে যেতে পারে।
না, ও তো কি ওইখানে পড়বে নাকি?
না ছেড়ে দিন।
সুজিত দা, শুনলাম মাছ পেয়েছো একটা, কই মাছটা কোথায় দেখাও দেখি একজন। নেটের থেকে দেখিয়ে ছেড়ে দিও নাকি,
এই তো দুটো তো ফেলা হয়েছে, দুটো, একটা রুই খেয়েছে, একটা কাতলা।
পুরো তুলে দা। এই যে দেখতেই পাচ্ছেন একটা মোটামুটি পনেরো দু কেজির রুই আর একটা কেজি খানেকের কাতলা। এই যে সুরজিৎ এখানে বসেছে, আপনারা চেনেন সবাই ওনাকে, ওনাকে বাবলুদা বলেও চেনেন, বাবুলদা বলেও চেনেন।
বাবুল বাবুল
দারুণ খেলো।
এও রুই মাছ।
দেখুন সুরজিৎ দা কিন্তু অলরেডি একটা মাছ এখানে খেলাতে শুরু করে দিয়েছে। খেলা খেলো পিট্টু খেলো, যাক যাক কেউ খেলো, ওই দাদা আছে খেলা।
ওদিকে ওদিকে যা, ওদিকে ফেল।
বেরিয়ে গেল নাকি? আছে রুই মাছ মনে হচ্ছে। হ্যাঁ
হুম, রুই মাছ।
সুন্দর টেনে খেলো।
নিয়ে যা।
এটা কত সাইজ আছে জানো?
হুম
সাত আটশো আছে।
থাক থাক থাক।
দেখতেই পাচ্ছেন মোটামুটি সাত আটশোর একটা রুই মাছ হবে।
না না,
রুই মাছ, রুই মাছ।
নে বাবু নে, খুলে ফেল, খুলে ফেল। খুলে গেল মনে হয়।
খুলে গেলে ক্যালারি দেবো।
খুলে গেছে, আপনার হাতে যখন দিয়েছে তখনই খুলে গেছে।
হ্যাঁ, আমার হাতে দিয়ে খুলে গেছে।
সামনে ভাজলো আর তখনই খুলে গেল।
খুলে গেছে, আপনার হাতে যখন দিয়েছেন তখনই খুলে গেছে। হুম, চুদির ভাই আমার।
ছিপটা না, ছিপটা না, ছিপটা না, জোর দেখাচ্ছে, ভালোই জোর আছে।
জোর লাগলো না, তারপর জোর জোর দেখাচ্ছে।
ওই যে না রুই আছে।
ছেড়ে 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 ছেড়ে
প্রথমে চলে এলো।
এদিকে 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 না, এই লুজ হয়ে গেল। না না আছে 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 আছে, এই নিচ্ছে,
না না, এই যা তোলো ছিপটা, তোমার ছিপটা তোলো।
জোর আছে, সাইজ সাইজ আছে ভালো, ভালো
হ্যাঁ,
ভালো সাইজ।
সাইজ হয়ে গেছে, দেখে বোঝা যায়নি ফার্স্টে।
দেখে বোঝা দেখে বোঝা গেল না। প্রথমে আগে হস করে কাজে চলে এসছে তো।
জাল জালটা জালটা এই কিসে আটকে গেছে, মাছটাও আছে।
দাঁড়া, কিছু করা দরকার নেই, ও নিজে থেকে বেরোবে, দাঁড়া একটু নিজে থেকে বেরোবে, হ্যাঁ দরকার নেই।
ভর বোকাচোদা জালে ওইটা ভরছে না।
মাছটাকে একটু হাতে নেবে, হ্যাঁ এটা দেখবো। এটা কিন্তু আমাদের তিন নম্বর মাছ, এরকম কাট করে ধরো, হ্যাঁ তিন নম্বর মাছ। এই দেখুন শিকারি, তিন নম্বর রুই এটা। না একটা একটু একটু উপরের দিকে তোলা, একটা ছবি তুলুন। এটা কিন্তু আমরা এখন ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি নাকি?
এই না জালটা তোল। না না জালে রাখি এখন।
আচ্ছা, তারপর তো জালে রাখা হচ্ছে,
বড়শিগুলো জাল থেকে খুলেছিস?
এই কাতলা মাছটা বার করে ছেড়ে দাও তো।
তাহলে হ্যাঁ
কাতলা মাছটা বার করে ছেড়ে দাও।
বেশিক্ষণ থাকলে আবার কেলিয়ে যাবে আস্তে আস্তে করে। কাঁটা থাকলে না,
ভিডিও তো হয়ে গেছে,
হ্যাঁ সব মাছগুলি ছেড়ে দে, সব মাছগুলি ছেড়ে দে।
এদিকে মুখ করে দিকে করে দিকে। হুম, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, দরকার নেই।
বড় মাছ খেলে তখন আবার দেখানো হবে।
হুম,
দেখা যাবে, মাছগুলো জালে রেখে লাভ নেই।
বেকার বেকার চোট খায়, বেকার বেকার। আমাকে দেখিয়ে দেখিয়ে ছাড়ো, হ্যাঁ
তোকে ছেড়ে দেবো এরকম করে।
একটু দেখিয়ে ছাড়বে, হ্যাঁ। হুম, এই দেখুন আমাদের টেস্টিংয়ে আমি একটু লেট করেছি, কিন্তু এরা কিন্তু আগের থেকে কিছু মাছ ধরে রেখেছিল, সেগুলো কিন্তু এখন ছাড়া হলো। ছেড়ে দাও।
কাকা বোতলটা দাও, বোতলটা দুটো না,
এই দেখুন এতক্ষণ পরে কিন্তু একটা মোটামুটি সাইজের মাছ হয়েছে মনে হচ্ছে।
হুম, এ কর, বাদাম খুলবে
তখন দাদা আবার কালকে খেলাই, অনেকদিন খেলাই নি।
এটা কাতলা মাছ।
যা, চলো।
হুম, সাইজের মাছ আছে।
ছেলে খেলাতে ইচ্ছা করবে তো।
দেখতেই পাচ্ছেন। সুজিত একটু দিকে আমার দিকে তাকিও। বাহ, খুব সুন্দর মাছ কাটানো হচ্ছে এবার। এটা মনে হচ্ছে একটু সাইজের হবে,
খেলবো তো?
জল তোলের মধ্যে জল তোলো রে ভাই, জল তোলো প্লাস্টিক প্যাকেটটা।
হ্যাঁ চল,
কাতলাই আছে মনে হচ্ছে, মুখ তুলছে না যখন।
এটা দুইয়ের দুয়ে খাবে।
হুম,
এই ল্যান্ডিংটা নিয়ে বাবা,
ল্যান্ডিংটা তোমরা মেরে নেবে, তাহলে মারতে পারে না।
আমি মেরে নিচ্ছি, দিয়ে নিয়ে
হ্যাঁ রুই মাছটা দেখলে তো কি সুন্দর।
কি সুন্দর লাইট,
হ্যাঁ এটা একটু বড় তো দেখাতে হবে।
কর্নার মারছে পুরো, তারপরে এদিকটা ডিপ আছে ভালো। সুজিত দা হাঁপাচ্ছে, কষ্ট হয়ে গেছে মনে হয়। কাতলাই আছে।
কিলো দিয়ে খাবে, বাদ কিলো দিয়ে
হুম, কাতলাই হবে, যার জন্য এতক্ষণ ধরে সময় নিচ্ছে। ও বাবা রুই, ওই যে ওটা টানছে, ওটা ওটাও টেনেছে, ওটাও টেনেছে, ওটাও রুই। এই ল্যান্ডিং করে না, ল্যান্ডিং করে না, করে একবারে দেখে ছেড়ে দাও করে। এ দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমাদের রুইয়ের বন্যা লেগেছে এখানে, একের পর এক রুই উঠছে আর সব কটাই কিন্তু সাইজের। এই দেখুন সুরজিৎ দা একটু আগে একটা রুই ধরলো, ওপাশে আরেকটা, ওপাশে একটা হয়েছে। এই দেখুন রুইয়ের সাইজটা একবার দেখে নিন, এটা কিন্তু সবটাই কিলোর উপরে সব। এই একটা রুই মাছ ধরেছে, এটাও কিন্তু চলছে দিকে খেলা,
এটাও এটাও খুব ছোট নয়,
বোতল নেই তো, ওই জন্যই তো তোমার বাড়ি থেকে এরা এসছে, বাইরে থেকে।
খুলে ছেড়ে দে বাবা।
মরে যাবে না মাছটা, ছেড়ে দাও।
আবার এইটাকে লাগাতে হবে।
ছাড়ার সময় একটু বলো আমাকে, হ্যাঁ তোমার দিকে একটু ক্যামেরাটা করবো। এটাও কেজি খানেকেরই আছে। দেখুন এটাও কিন্তু মোটামুটি কেজি খানেকেরই রুই রয়েছে, রুইয়ের সাইজ খুব স্ট্যান্ডার্ড। দেখি এটা ছেড়ে দাও ঝপ করে। এই দেখুন এই মাছটা ছেড়ে দেওয়া হচ্ছে, আপনাদের মাছ আপনাদের কাছেই থাকলো। এটাকে রানিং মেরে তুলে না ফার্স্টে, তুলে দেওয়া ছেড়ে দাও।
বড়শিটা খুলে নিয়েছো তো?
নৃত্য করার এখানে।
এই যে দেখতেই পাচ্ছেন এই আর একটা মাছ এক্ষুনি কিন্তু তোলা হবে। এই যে সাইজ দেখুন, সব সব কটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের রুই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
মাছটা খুলে ছেড়ে একটু ছেড়ে দেওয়ার সময় একটু দেখুন বলো। হ্যাঁ আরেকটা মুখে আছে, আগে মুখেরটা খুলে না, হাতেটা কিন্তু লাফালে কিন্তু হাতে ফুটবে।
হ্যাঁ ট্রেনে ট্রেনে সুজি ফেলছে, সুজি দিয়ে ফেলছে। ওই বাবুল আছে আর সমীর দা আছে। বাবুল মানে ওই বাবুল যে আপনার এ আর বাদাম খোলো নিয়ে এসেছে, কিসে কি হচ্ছে, ভালো রেজাল্ট হচ্ছে দেখি সেইবার। শুধু রুই মাছই খাচ্ছে, শুধু রুই মাছগুলোই খাচ্ছে, কাতলা মাছ একটা খেয়েছে, কাতলা মাছ একদম খাচ্ছে, কাতলা খাচ্ছে না।
দেখতেই পাচ্ছেন রুইয়ের সাইজ কিন্তু মোটামুটি সব স্ট্যান্ডার্ড। এই দেখুন এই রুইটা একটু দেখাও আমাদেরকে, ঘোরা দেখি একটু দাদা।
হ্যাঁ
দেখো বসে হাতে ফুটেও না, চোখে ফুটেছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন সাইজ দেখুন, সব কটা কিন্তু রুইয়ের সাইজ স্ট্যান্ডার্ড।
এই ভিডিও করছে ব্যারাকপুরে একজন ভদ্রলোক ভিডিও করছে, ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
ছেড়ে দাও,
ও ছাড়বে কখন আপডেট করবো গো?
সন্ধ্যাবেলা দিয়ে দেবো।
এইদিকে চলেছে, এইদিকে চলেছে।
তোল ছিপটা দেখ।
এটা একটু পিছনে করে দাও। এটা একটু, এটা কি একটু বড় আছে? এটা কি একটু বড় আছে?
না না, ওই ওরকম।
এদিকে আসো দেখি একটু, এটা তুমি ভিডিওটা করো দেখি, একটু ভিডিওটা করো তুমি, এদিকে তুমি একটু ভিডিওটা করো,
হ্যাঁ
সবার সাথে সবার জোড়া।
ভালো করে করো। হ্যাঁ ধরো, আমাকে তাক করে করো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা মাছ কিন্তু আমি নিজেই খেলাচ্ছি।
এ কাকারও হয়েছে
এই দেখুন ওপাশে একটা হয়ে গেছে, আমি এই পাশেটা খেলাচ্ছি। আমাকে একটু কভার করো।
আপনি খেলাচ্ছেন, আমি ল্যান্ডিং করবো।
এই দেখুন আমরা কিন্তু নিজেরাও লেগে পড়েছি মাছ খেলানোতে।
জব্বর রুই।
American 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 American.
না না হ্যাঁ রু, হ্যাঁ America.
বলবে হ্যাঁ দেখে আস।
আগে তাড়াতাড়ি খুলে ছেড়ে দাও এটা।
হ্যাঁ না না, ওই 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 ওই
এই দেখেন এদিকে একটা আমরা হয়েছে অলরেডি, ওপাশে আরেকটা চলছে।
কাতলা, কাতলা, এটা কাতলা, ভিডিও করো। এই বাচ্চা গো।
তুলে নিয়ে চলে আসা হবে, দরকার নেই, ল্যান্ডিংয়ের দরকার হবে না। এই দেখুন মোটামুটি একটা কেজি খানেকের কাতলা। আচ্ছা বন্ধুরা, আমরা কিন্তু পুকুরটা চারদিকে একটু ঘুরে দেখব। তো দেখতেই পাচ্ছেন পুকুরে কিন্তু পাড়গুলো বেশ সমান, বসা বসার জন্য খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তো পুকুরে কিন্তু আশেপাশে জঙ্গল আছে, যারা আসবেন একটু সাবধানেই চলাফেরা করবেন। পুকুরের পরিবেশ কিন্তু খুব ভীষণ মনোরম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা উপর থেকে দেখুন অনেকটা দেখা যাচ্ছে পুকুরটা। এই মাঝ বরাবর কিন্তু একটা দড়ি হবে। আমি যেখানটা দাঁড়িয়ে আছি এই মাঝ বরাবর কিন্তু একটা দড়ি হবে এখান থেকে। দেখুন অলরেডি এখানে খুঁড়েও রেখেছে।
দেখতেই পাচ্ছেন পুকুরে কিন্তু বেশ ভালো নড়নচড়ন রয়েছে মাছেদের। জঙ্গল টাইপের আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশবাগানের জায়গা। যারা আসবেন একটু সাবধানেই যাবেন, যাওয়া আসা করবেন। যদিও পাশের আগে কিন্তু জায়গাটা একটু পরিষ্কার করে দেওয়া হবে আর কি। দেখুন ওপাশে একটা টেস্টিংয়ে অলরেডি একটা মাছ কিন্তু খেয়েছে। এই বড় মাছ দেখতে পাচ্ছেন, একটা একটা মনে হয় রুই মাছ কিংবা মৃগেল মাছ হতে পারে, এক তুলতে দেখা যাচ্ছে না অত ভালো করে। থেকে দেখে নিন, এপারে কিন্তু মাচা রয়েছে। এই পাশটা টোটাল দশখানা মাচা আপাতত দেখতে পাচ্ছি। মাচাগুলো কিন্তু বেশ বড় বড়, আর গ্যাপ কিন্তু মোটামুটি দশ ফুটের বেশি আছে। কোনোটা দশ ফুটের বেশি, কোনোটা পনেরো ফুটের বেশি, এরকম করে কিন্তু রয়েছে মাচা।